এবার একটু চোখ রাখা যাক Howrah র দিকে। বেআইনি নির্মাণের জন্য Howrah র প্রমোটারকে কোটি টাকার জরিমানা হাইকোর্টের, সঙ্গে বেআইনি নির্মাণ ভাঙারও নির্দেশ। হাইকোর্টের রায় নতুন দিশা দিয়েছে। Howrah র বেআইনি বাড়ি নিয়ে সরব হলেন বিজেপি নেতা ওম প্রকাশ সিং।
গার্ডেন রিচের ঘটনার পর বেআইনি নির্মাণ নিয়ে কড়া Calcutta High Court. ব্যাট্টা থানা এলাকার কালীপ্রসাদ চক্রবর্তী লেনে বেআইনি নির্মাণের জন্য Howrah র প্রমোটার সৌমিত্র মুখোপাধ্যায়কে এক কোটি টাকা জরিমানা করল হাইকোর্ট। তিন মাসের মধ্যে বাসিন্দাদের ফ্ল্যাট ছেড়ে দেওয়ার নির্দেশের পাশাপাশি বেআইনি নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা।
আমরা কিন্তু এই জিনিস এটা ভাঙতে গিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমরা ভেঙে উঠতে পারিনি। তারপর এটা কোর্ট কেস হয়, ভেঙে দেওয়া বিল্ডিংকে যারা আবার জুড়ে নিচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই লিস্ট আমাদের অনেকটা পেয়েছি, আমরা ওই লিস্ট ধরে তাদের এগেনস্টে কিন্তু আমরা এফআইআর করি।
পুরসভা যখন এক কথা বলছে, তখন প্রমোটার বলছেন বহুতলের ব্যাপারে পুরোটাই নাকি জানত পুরসভা।
এই যে আমার গোটা বিল্ডিংটা মিউটেশন করা হয়ে গেছে, কর্পোরেশন টোটাল ট্যাক্স নিয়েছে, মিউটেশন পার প্রত্যেকটা ফ্লোরের প্রত্যেকটা ফ্ল্যাট ওনারের মিউটেশন হয়ে গেছে, তার ট্যাক্স নিয়েছে। আমার টোটাল বিল্ডিংটা সয়েল টেস্ট আছে, টোটাল বিল্ডিংটা স্ট্রাকচারাল রিপোর্ট আছে।
আর এই অভিযোগ সামনে আসতেই তোপ দেগেছে বিজেপি।
Howrah কর্পোরেশন যেভাবে এগুলো করেছে টিএমসির আমলে, ছিলাম Howrah য় নাকি একটা আইন এলো যে অবৈধ নির্মাণ করতে গেলে বেআইনি নির্মাণ যে করবে তার বিরুদ্ধে এফআইআর হবে। সে ডিসিশনটা কোথায় গেল আমি আজ পর্যন্ত দেখিনি যে একটাও কোনো প্রমোটর অ্যারেস্ট হয়েছে, কিন্তু বহু অবৈধ নির্মাণ আমরা ডেলি দেখছি।
বেআইনি নির্মাণ নিয়ে হাইকোর্টের নির্দেশকে স্বাগত জানিয়েছেন বিরোধীরা। বিশ্বনাথ দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
অবশেষে গ্রেপ্তার শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় স্কুল সার্ভিস কমিশনের উত্তর ও পশ্চিমাঞ্চলের প্রাক্তন চেয়ারম্যান শেখ সিরাজউদ্দিন। শেখ সিরাজউদ্দিনকে গ্রেপ্তার করল সিআইডি। পাঁচ দিনের সিআইডি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। দীর্ঘদিন নিখোঁজ থাকার পর সিআইডি তাকে গ্রেপ্তার করে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে, এবং তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। এর আগেই শেখ সিরাজউদ্দিনের স্ত্রী জেসমিন খাতুনকে গ্রেপ্তার করে সিআইডি। বর্তমানে তিনি আদালতের নির্দেশে জেল হেফাজতে রয়েছেন। দীর্ঘদিন ধরে নিয়োগ দুর্নীতি মামলায় অন্যতম মূল অভিযুক্ত শেখ সিরাজউদ্দিনকে খুঁজছিলেন সিআইডি আধিকারিকরা। অভিযোগ, তিনি পালিয়ে বেড়ানোয় তাকে ধরা যাচ্ছিল না। অবশেষে সিআইডির জালে তিনি।
তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে চাকরি দুর্নীতি মামলায় তিনি ওয়েস্টার্ন এবং নর্দার্ন রিজিয়নের চেয়ারম্যান ছিলেন যখন তার স্ত্রী চাকরি পায়, এটাই তার বিরুদ্ধে মূলত অভিযোগ হয়ে আছে। আর আজকে তাকে সিআইডি প্রোডাকশন করেছিল কোর্টে, সাত দিনের পিসি চেয়েছিলেন, তো সেই পিসি সাহেব জজ সাহেব অ্যালাউ করেছেন, সাত দিন না, ওনাকে সাতাশ তারিখে আবার প্রোডাকশন করা হবে কোর্টে।
রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে ইডির হানা। শিক্ষক নিয়োগ দুর্নীতিতেই রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্প মন্ত্রীর বাড়িতে হানা দেয় ইডি। ইতিমধ্যে কেন্দ্রীয় বাহিনী ঘিরে রেখেছে চন্দ্রনাথ সিনহার বাড়ি এবং যেটা জানা যাচ্ছে যে সিনহা যেখানে এদিন হানা দেয় ইডির আধিকারিকরা, তিনটি গাড়ি করে এদিন ইডি আধিকারিকরা হানা দেয় মন্ত্রীর বাড়িতে ইডি হানা। যদিও মন্ত্রী বলেছেন যে এ বিষয় আগে থেকে তিনি কিছুই জানতেন না। ঠিক কি বলেছেন ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহা আপনাদের শোনাবো এবং এর পাশাপাশি বিজেপি নেত্রী ভারতী ঘোষ এবং সিপিএম নেতা সুজন চক্রবর্তীর কি বক্তব্য এই বিষয়ে প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
আমি বলতে পারবো না কেন হানা দিল, আমি খবর পেয়ে যাচ্ছি, গিয়ে বুঝতে পারবো।
এখন কি বোলপুরে যাচ্ছেন?
আমি বলবো কোনো নোটিশও করেনি, ডাকেও নি।
আচ্ছা,
এবং আমার ছেলের পরীক্ষা আজকে, আজ থেকে শুরু, এম এ পার্ট ওয়ান।
আপনি
দলের কাজ তো করতেই হবে, দল যখন দায়িত্ব দিয়েছে কাজ দিতেই হবে। এখন দেখি কি ব্যাপারটা জানি। আমি এই মুহূর্তে কোনো মন্তব্য না জেনে, না পৌঁছে কোনো মন্তব্য।
আপনার আচ্ছা।
আমার ছেলে ফোন করেছিল, তার মধ্যে ইডির অফিসার বললো আপনি চলে আসুন, আমি যাচ্ছি।
রাজ্যের আরও এক মন্ত্রীর বাড়িতে কিন্তু এবারে ইডি।
হারাধনের দশটি ছেলে করতে করতে আর বাকি নেই কেউ, বুঝতে পেরেছেন? কেউ আর বাকি নেই। এখন সরকারটা না চালিয়ে পুরো সরকারটা কেজরিওয়ালের মতো তিহার থেকেই চালাতে পারে।
রাজ্য সরকারের মন্ত্রীদের বাড়িতে চন্দ্রনাথ সিনহা বোধহয় নাম, তার বাড়িতে ইডি গেছে। তো সব মন্ত্রীর বাড়িতে ইডি যাওয়ার কথা, সবাই তো টাকার ভাগ নিয়েছে। শিক্ষা দুর্নীতি, সেখানেও চন্দ্রনাথ সিনহা, যার সাথে শিক্ষা মন্ত্রকের কোনো সম্পর্ক নেই। তৃণমূলের নেতা হবে আর টাকা নেবে না, দুর্নীতি করবে না, লুট করবে না, হয় কখনো? কালীঘাট চেনে না হরিশ চ্যাটার্জি? শান্তিনিকেতন বাড়ির ঠিকানা ওদের জানা নেই? দিল্লির নির্দেশে পিসি ভাইপোকে রেহাই দিয়ে তৃণমূলের তলার খুচখাচ যারা আছে তাদের টানাটানি করে দেখাচ্ছে আমরা কাজ করছি।
রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতেই ইডির আধিকারিকরা নিয়োগ দুর্নীতি সংক্রান্ত যে মামলা চলছে সেই মামলার তদন্তেই কিন্তু ইডি আধিকারিকরা আজ বোলপুরের আসেন এবং তারা কিন্তু পৌঁছে যান মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে।
আমি বলতে পারবো না কেন হানা দিল, দলের কাজ তো করতেই হবে, দল যখন দায়িত্ব দিয়েছে কাজ দিতেই হবে। এখন দেখি কি ব্যাপারটা জানি।
কেটে গিয়েছে বহুদিন, গ্রেপ্তার করা হয়েছে শেখ শাহজাহানদের, কিন্তু তারপরেও কি পরিস্থিতি বদলেছে? না, তারপরেও পরিস্থিতি বদলায়নি। কারণ বিজেপি নেত্রী ভারতী ঘোষ যখন গিয়ে পৌঁছলেন সন্দেশখালীতে, তারপরে কিন্তু এলাকাবাসীদের অভিযোগ শুনলেন তিনি। এদিনও উঠে আসলো একের পর এক ভয়াবহ অভিযোগ।
বারংবার বাধার সম্মুখীন হয়ে আজ ফের সন্দেশখালী যান ভারতী ঘোষ, ফাল্গুনী পাত্র সহ অন্যান্য বিজেপি নেত্রীরা। এবার হাইকোর্টের অনুমতি নিয়ে সন্দেশখালী যান বিজেপি মহিলা মোর্চার নেত্রীরা।
আপনাদেরকে সন্দেশখালীতে আসতে হাইকোর্টের অনুমতি নিতে হলো, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম কোনো সহযোগিতা তো এখানে পাওয়া যাচ্ছে না।
পুলিশ প্রশাসনকে সম্পূর্ণরূপে সহযোগিতা করতে বলা হয়েছে এবারে, তা সত্ত্বেও আমরা কিন্তু তাদের দেখতে পাইনি। আমরা
রাস্তায় এলেন পুলিশ প্রশাসনের
একজনও ছিল না, একজনও ছিল না।
বিজেপি নেত্রীদের কাছে পেয়েই একের পর এক অভিযোগের তালিকা দিলেন সন্দেশখালীর মহিলারা।
ঘর দোর আমাদের সব ভেঙে দিয়ে গেছে, কিছুই রাখিনি।
কবে ভেঙেছে?
এটা দু বছর হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দু বছর হয়ে গেছে, ভেঙে দিয়ে গেছে। জমি জোর করে তুলে নিয়ে গেছে, জমি লিখে নিয়েছে।
কে ভেঙেছে? কে ভেঙেছে বলো, কে ভেঙেছে?
এগুলো পার্টির লোকরা লিখেছে, আমি নাম
কে কে ভেঙেছে? ভয় পেও না, ভয় পেও না, বলো।
ঘরের টাকা, জব কার্ডের টাকা, কোনো টাকাই আমরা পাই না।
কারা দেয়নি? কারা দেয়নি?
মানে ওই জয়ন্ত আছে এখানে অনেক।
কোন পার্টি করে?
এই এই তৃণমূল, তৃণমূল করে। হ্যাঁ।
মা অন্যায়ের প্রতিবাদ করায় ছেলেকে মারধরের অভিযোগ।
ছেলে ভয়তে সেই গেছে, এখনো পর্যন্ত সে ছেলে ভয়তে আসে না। বয়স এই তো ষোলো বছর, ষোলো বছর। এবার সেই ছেলে আজও পর্যন্ত ভয়ে আসতে পারিনি। ছেলের এত শরীর খারাপ।
না, ধরেছে কেন? ছেলেকে গায়ে হাত দিল কেন?
কেন বলছে তোর বাবা মা এইতে যুক্ত ছিল। আমরা তো অন্যায়ের প্রতিবাদ করেছি দিদি, আমরা তো অন্যায় কিছু করিনি। অন্যায়
এটা আরেক ধরনের অত্যাচার, যে যেহেতু ওর মা প্রতিবাদ করেছে, বাচ্চা ছেলে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তাকে তুলে নিয়ে গেছে।
সেটাই আমরা অন্যায় করেছি। আমার আমার বাচ্চা পরীক্ষা দিতে গেছিল।
সন্দেশখালী কাণ্ডে শাসক দলকে কটাক্ষ বিজেপি নেত্রী ফাল্গুনী পাত্রের।
এখানে লুট করেছে গরিব মানুষ থেকে এসসি, এসটি, ওবিসি, মহিলা, প্রান্তিক মানুষদের। তার প্রমাণ আপনারা নিজেরা পাচ্ছেন। লুটেরার দল, চোরেদের দল। চোর এবং তৃণমূল সমার্থক শব্দ।
অন্যদিকে অত্যাচারের অভিযোগ তুলে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ জেলিয়াখালীর লাল কাছারি এলাকায়। শিবু হাজরা সাগরেদদের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ। এছাড়াও মহিলাদের ওপর নির্যাতনের অভিযোগও তুলেছেন স্থানীয় বাসিন্দারা। republic bangla. তৃণমূল নেতা খুনের অভিযোগে অবশেষে পুলিশের জালে শম্ভু দাস। ছ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দুর্গাপুর মহকুমা আদালতের। সুদ কারবারি শম্ভু দাসের বিরুদ্ধে একাধিক অভিযোগ এলাকাবাসীর। এমনকি অত্যাচারের ফলে ভিটে মাটি ছাড়তে হয়েছে বহু মানুষকে।
সুদের কারবার করেই একশো কোটির মালিক শম্ভু দাস। গোপালপুরের অর্ধেক জমি বাড়ি নাকি শম্ভু দাসের দখলে। শম্ভু দাসের অত্যাচারে সর্বশান্ত হয়েছেন বলে অভিযোগ এলাকাবাসীর একাংশের। বুধবার তৃণমূল নেতা পবিত্র দাসের মৃত্যুতে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। তারপরেই উঠে আসে একের পর এক ভয়ঙ্কর অভিযোগ।
আমার সঙ্গে আছেন করুণা রায়। এনার মুখ থেকেই শুনবো যে শম্ভু দাসের অত্যাচারে ওনার মেয়ে জামাই এই যে এত বড় বাড়ি দেখছেন, এই বাড়ি এই বাড়ি ছেড়ে তাকে চলে যেতে হয়েছে। মানে আড়াই লক্ষ টাকা মাত্র নিয়ে নেওয়ার পর
নেওয়া, তারপরে সুদও দিয়ে গেছে, মানে ওর
তিন হ্যাঁ প্রায় তারপরে দশ পনেরো লক্ষ টাকা সুদ শোধ হওয়ার পরও এই ষাট থেকে সত্তর লক্ষ টাকার এই বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ চলে যেতে হয়েছে, দেয়নি।
এখন কি এই বাড়িতে ভাড়াটিয়া আছে
হ্যাঁ, ওই ভাড়া রেখেছে, ও ভাড়া রেখেছে।
শম্ভু দাস?
সন্ধান মিলল আরও এক ভিটেমাটিহারা ব্যক্তির। সুদ কারবারি শম্ভু দাসের অত্যাচারে দাদাকে ভিন রাজ্যে পাড়ি দিতে হয়েছে বলে অভিযোগ গৌতম হালদারের ভাইয়ের।
এলাকার সুদখোর শম্ভু দাসের কাছ থেকে কিছু টাকা সে ধার নিয়েছিল, এটাই তার অপরাধ। গোপা গোটা গোপালপুরকে যেমন তিনি শোষণ করেছেন, প্রচুর মানুষ নিজের ভিটে মাটি ছেড়ে চলে যেতে হয়েছে তাকে। এই গৌতম হালদার তাদের মধ্যে একজন। আপনার ভাই কেন তাকে বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে?
এই শম্ভু দাসের দোকানে কিছু টাকা আনছিলে, সে টাকা দিতে পারে না, সেই লেগে হার ঘর ছাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ,
এখন আছে এই আসানসোলের দিকে বিহারে নাকি।
বিহারে।
চাপের মুখে পড়ে খুনের অভিযোগে দুদিন পর শম্ভু দাস ও তার স্ত্রী পূর্ণিমা দাসকে গ্রেফতার করে কাঁকসা থানার পুলিশ। কিন্তু এই অত্যাচার থেকে কবে মুক্তি পাবে গোপালপুরবাসী? দুর্গাপুর থেকে রমেন মজুমদারের রিপোর্ট, republic বাংলা।
ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের ওপারে থাকেন ওরা। ভোট, চিকিৎসা, এমনকি পানীয় জল নিতে আসতে হয় কাঁটাতারের এপারে। ভোট আসে, ভোট যায়, প্রচার তো দূরস্থ, একবারের জন্য তাদের কাছে আসেন না নেতা নেত্রী বা প্রার্থীরা। ভারত বাংলাদেশ সীমান্তের মহব্বতপুর হাদিনগর গ্রামে গেলেন দক্ষিণ মালদহের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। বিজেপি প্রার্থীকে কাছে পেয়ে তাদের অসুবিধের কথা তুলে ধরলেন এই সমস্ত মানুষেরা।
ভারতের ভূখণ্ড, অথচ কাঁটাতারের ওপারে এখনও তিনশোটি পরিবার বাস করেন। কালিয়াচক থানার ভারত বাংলাদেশ সীমান্ত হাদিনগর মোহাম্মদপুর এলাকায় তিনশোটি পরিবার যারা কাঁটাতারের ওপারে বাস করেন, এক করুণ অবস্থার মধ্যে রয়েছেন এই তিনশোটি পরিবার।
ভোট তো দেন তারা, তবে অভিযোগ কোনো সরকারি সুবিধা পান না। শাসক নেতাদের সময় হয় না তাদের সঙ্গে দেখা করার, তাদের কথা শোনার।
এখানেই আমাদের জন্ম, এখানেই বাস করছি, অনেক কষ্টতে আছি। এখানকার সমস্যা আমরা সব মাপের খাবার পাই, খেতে পাই, টাইম বুঝে যেতে পাই, চিকিৎসার ব্যবস্থা নাই ভিতরে। হ্যাঁ, অত এমার্জেন্সি হলে বিএসএফ গেট খুলে তখন যাই।
মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী গেলেন সেখানে ভোট প্রচারে, শুনলেন অভাব অভিযোগ।
না কোনো আইসিডিএস সেন্টার আছে, না কোনো minimum primary medical health care আছে, কিছুই সেখানে নেই। মানুষগুলোর জমি কিনে যে বাইরে বেরিয়ে যাবেন সেরকম অর্থনৈতিক অবস্থাও নেই। তো এই মানুষগুলোকে পুনর্বাসন দেওয়ার জন্য আমি যথাযথ চেষ্টা করব। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে খুব চেষ্টা করব বোঝানোর যে এই এলাকার মানুষ কি কষ্টে আছেন।
পাল্টা দোষারোপের খেলাতেই আজকে কংগ্রেস তৃণমূল।
আগের এমপি কিছু করেননি, গনি খান চৌধুরী কিছু করেননি, প্রিয়রঞ্জন দাস মুন্সী কিছু করেননি, প্রণব মুখার্জি কিছু করেননি, বলে দিলেন উনি। উনি কি করেছেন? উনি তো এমএলএ হয়েছেন, এমএলএ হিসেবে আমরা তো এই শহরটা তো তার আন্ডারে, কি করেছেন শহরে?
যিনি অভিযোগ করছেন তাকে আগে নিজের মুখটা আয়নাতে দেখা উচিত। তিনি তো ইংলিশ বাজার কেন্দ্র থেকে এমএলএ হয়েছেন, তিনি তো জিতে এসছেন, তিনি একজন বিধায়ক প্রতিনিধি। তিন বছর পার হয়ে গেছে, তিনি তিন বছরের জন্য মানুষের জন্য কি করেছেন সেটা আগে প্রশ্ন তোলা উচিত।
শাসকের দোষারোপের খেলা কবে শেষ হবে? কবে সরকারি সুযোগ সুবিধে পাবেন এই মানুষগুলো?
আশা করা যায় তাদের যে দাবি, এইবার এই যে দাবি, সেই দাবি আগামী দিনে যেই সরকারে আসুক তারা কতটা পূরণ করছে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। মালদা থেকে ক্যামেরায় সুশান্ত সরকারের সঙ্গে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।